এই দেখো আজকের রেসিপি, আজকের দুপুরের খাবার মিট এনেছি আমি আর সৌরভে গিয়ে বাজার থেকে, বাজার থেকে না আমরা এনে সামনের থেকে। এভরিওয়ান গুড মর্নিং, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন রান্না করুন, তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখো। এই দেখো আজকের রেসিপি, আজকের দুপুরের খাবার মিট এনেছি আমি আর সৌরভে গিয়ে বাজার থেকে, বাজার থেকে না আমরা এনে সামনের থেকে। ব্রেকফাস্ট কি খাচ্ছি, আমার স্পেশাল খাবার মুড়ি।
এটা আমি করে এনে দিয়েছি।
সৌরভে আজকে চা করে আনছে, তো আমার স্পেশাল মুড়ি। আমার মুড়ি হলে আর কিছু লাগে না, আর অন্য কিছু।
আর আমার প্রেশার হইল বিস্কুট, বিস্কিট।
আর সৌরভের স্পেশাল বিস্কুট, ওই দেখো বিস্কুটের ডাব্বা লিয়ে বইছে।
আমার উনি মুড়ি ডাব্বা লিয়া বইছে।
সৌরভের স্পেশাল বিস্কুট, হ্যাঁ ডাব্বা লিয়ে বইছে। আমার স্পেশাল মুড়ি, আমিও ডাব্বা লিয়ে বইছি। যা যার যেটা ভালো লাগে এটা খাও। তো সৌরভ আজকে চা করছে আমার লেগা, দেখো চা বড় কাপ দিয়ে লিয়েছি কারণ আমার বেশি লাগে।
আর আমার কিপটার মতন দিছে, ওই দেখো কদ্দুর কাপড়।
ভালো হয়েছে চাটা, ভালোই হয়েছে চাটা, খুব টেস্ট হয়েছে।
Thank you. এই দেখো পাশের বাড়ির বৌদি মার ফেলতে এসেছে।
এই পাশের বাড়ির বৌদিকে জানি কি নজর, এরে দেখলে সারে পাশের বাড়ির বৌদি। আর মাংস আনলাম, আমার মিট আনছি, এটা তো বললামই তোমাদের। তো এখন চা খেয়ে ব্রেকফাস্ট করে তারপর যাবো রান্না করে, রান্না করবো। সৌরভের পাপা নেই, এর জন্য আমারই আমারই করতে হয়। সৌরভের পাপা বাড়িতে থাকে না।
পাশের বাড়ির বৌদি মার ফেলে যাচ্ছে গা। এই দেখো, ওই দেখো পাশের বাড়ির বৌদি রান্না হয়ে গিয়েছে।
পাশের বাড়ির বৌদি রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। রান্না করতেছি, মিট রান্না করতেছি চুলার মধ্যে আজকে। এদিকে আসো, এদিকে আসো। এই দেখো আমার গ্যাস শেষ, এর জন্য চুলাটা আজকে। এই দেখো, আর এখানে
পেঁয়াজ রসুন।
হুম কাটাকাটি হয়েছে না এখনো, এখনো কাটাকাটি হয়েছে না, পেঁয়াজ রসুন কাটুম। আর এখানে মিট বসাইছি, মিট বসাইছি দেখছো। আজকে রোদ্রু নাই, এর জন্য আরো মজা লাগতেছে। আজকে রোদ্রু নাই তো আরো ভালো লাগতেছে বাইরে রান্না করতে, বাইরে বাতাসও আছে। রান্না কমপ্লিট করলাম, এখন বাইরে রান্না করে এসে আজকে বাইরে রান্না করে ভালোই লাগছে, কারণ রোদ্রু নাই, লাইটের আলোটা দেখা যাইতেছে, রোদ্রু নাই। ওই দেখো আমি মাংস রান্না করছি।
এই দেখো সৌরভ আমার কাজ কমাই দিতেছে, মানে পূজা দিতেছে সৌরভ আজকে, তাও অনেকদিন পরে আমার কাজ কমাই দিতেছে আজকে, পূজা দিতেছে। এই দেখো মাংস রান্না করছি, শুকনা শুকনা ভাবে করছি, কারণ সৌরভে শুকনা শুকনাটাই পছন্দ করে। ডাল আছে, ডাল দিয়ে শুকনা মাংস, খুব সুন্দর কালার হয়েছে। হয়ে গেছে, ভাত খাচ্ছি মিট দিয়ে। এই দেখো এখানে সৌরভের, আর এখানে আমার রান্না হয়ে গেছে, ভাতও খেয়ে নিচ্ছি। টেস্টি টেস্টি।
আমি খাম আমি খাম আমি খাম।
কতদিন বিয়া বাড়ির খানা খাইয়া অসহ্য হয়ে গেছে, আজকে নিজে রান্না করছি নিজের মনের মতো। এখন সৌরভ খাবে, আমি খাচ্ছি। সকালে খাওয়া আজকে বন্ধ, একবারে রান্না করে স্নান টান করে এখন খেতে বসছি।
Two thousand years later.